আজকের এই আয়োজনের মূল আকর্ষণ আমাদের গর্বিত সম্পদ শহীদ ফ্যামিলির সম্মানিত সদস্যবৃন্দ, সংগ্রামী সুধী মণ্ডলী, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান মনিব আজকের এই সুন্দর আয়োজন করার, এই মহতি উদ্যোগ নেওয়ার সুযোগ এবং সেই সুযোগের সাথে আমরা সম্পৃক্ত হওয়ার সুযোগ পেয়েছি। দরুদ তাসলিম পেশ করছি মানবতার মুক্তির দূত আখির নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে। গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি ওই সকল ভাই এবং বোনদের, বৈষম্য বিরোধী ছাত্র এবং জনতার গণ অভ্যুত্থানে যারা শাহাদত বরণ করলেন, যারা নিহত হলেন, যাদের রক্তের বিনিময়ে আমরা মুক্ত হলাম, জুলুম শোষণ থেকে আমরা মুক্ত হলাম, নতুন করে আবার আমরা বাংলাদেশকে স্বাধীন করলাম, সেই সমস্ত ভাই এবং বোনদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এর উত্তম জাযা দান করুন, আল্লাহ তাদেরকে জান্নাতের সর্বোচ্চ বাগানে তাদেরকে জায়গা করে দিন, তাদের পরিবারগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আর আমরা যারা ছাত্র জনতা হিসেবে যারা এখন সুস্থ রয়েছি, এই সকল শহীদরা যেই উদ্দেশ্যে জীবন দিলেন, শোষণ মুক্ত একটি বাংলাদেশ গড়ার জন্য, নিপীড়ন মুক্ত একটি বাংলাদেশ গড়ার জন্য, বৈষম্য মুক্ত একটি বাংলাদেশ গড়ার জন্য তারা জীবন দিলেন। আমরা যারা এই শহীদদের উত্তরসূরি হিসেবে আমরা আছি, আমরা আমাদের আমৃত্যু পর্যন্ত শপথ করছি, আমরা শহীদদের এই স্বপ্নকে বাংলাদেশে বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। প্রয়োজনে আবারও যদি আমাদের জীবন দেওয়ার প্রয়োজন হয়, আবারও যদি রাজপথে নামার প্রয়োজন হয়, আবারও যদি রক্ত দেওয়ার প্রয়োজন হয়, আমাদের জীবনের বিনিময়ে, আমাদের রক্তের বিনিময়ে আমরা বাংলাদেশকে শোষণ মুক্ত, নিপীড়ন মুক্ত এবং জুলুম মুক্ত রাখার জন্য আমরা প্রত্যয় ব্যক্ত করছি। সম্মানিত সুধী মণ্ডলী, দীর্ঘ পনেরো বছর ধরে একটি জুলুমবাজ সরকার, একটি ফেসিবাদী সরকার জগদ্দল পাথরের মতো করে আমাদের বুকের উপরে চেপে বসেছিল। পনেরো বছর ধরে ধর্ম নিরপেক্ষতার নাম করে একটি ধর্মহীন শিক্ষা ব্যবস্থা চালুর মধ্য দিয়ে আগামীর প্রজন্মকে ধর্মহীন হিসেবে গড়ে তোলার জন্য তারা পনেরো বছর ধরে চেষ্টা করেছে। লুটপাটের মধ্য দিয়ে, শেয়ার বাজার কেলেঙ্কারির মধ্য দিয়ে ব্যাংকগুলো থেকে লুটপাট করে টাকার পাহাড় গড়ে তুলে দেশের অর্থনীতিকে তারা ধ্বংস করেছিল। হত্যা করে, পাখির মতো গুলি করে মানুষকে হত্যা করে, গুম করে বছরের পরে বছর এদেশের মানুষকে জেলখানায় বন্দি রেখে তারা নিজেদের শাসন ক্ষমতাকে দীর্ঘায়িত করার চেষ্টায় লিপ্ত হয়েছিল।
শেষ পর্যন্ত গত এক জুলাই থেকে নিয়ে শুরু করে পাঁচ জুলাই পর্যন্ত তারা যে হত্যাযজ্ঞ চালিয়েছিল, আপনারা জানেন যেদিন শেখ হাসিনা সরকারের পতন ঘটে, এই ফেসিবাদী এই খুনি হাসিনার পতন যেদিন ঘটে, যখন তিনি বাংলাদেশ থেকে পালিয়ে যাচ্ছিলেন, তার দুই ঘন্টা আগ পর্যন্ত তিনি প্রশাসনের সর্বোচ্চ ব্যক্তিদেরকে ডেকেছিলেন, তিন বাহিনীর প্রধানকে ডেকেছিলেন, পুলিশ, র্যাব সহ সকল প্রশাসনের কর্মকর্তাদের দিক ডেকে নিয়ে তিনি বলেছিলেন, আপনারা কেন আন্দোলনকে দমাতে পারছিলেন পারছেন না। তার মানে তিনি গুলি চালিয়ে হত্যা করেও তিনি ক্ষমতার মসনদে টিকে থাকতে চেয়েছিলেন। আমরা ইতিহাস থেকে আমরা বারবার তাকে স্মরণ করে দেওয়ার চেষ্টা করেছিলাম। ইতিহাস সেটি প্রমাণ করেছে, পৃথিবীর ইতিহাসে কোনো ফ্যাসিবাদী সরকারের ক্ষমতা স্থায়িত্ব হয় নাই। যে সম্মানিত ভাইরা আমার, আমাদের মাঝে ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন শহীদের সংগঠন বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব নুরুল ইসলাম বুলবুল। আজকের এই প্রোগ্রামের পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ইসলামের ইতিহাস থেকে যে সেই নমরুদের করুণ পরিণতির ইতিহাস আমরা জানি, ফেরাউনের সেই করুণ পরিণতির ইতিহাস আমরা জানি, কর্নেল গাদ্দাফির সেই করুণ পরিণতির ইতিহাস আমরা জানি। বাংলাদেশের বিপুল জনপ্রিয়তা নিয়ে উনিশশো বাহাত্তর সালে যিনি ক্ষমতার মসনদে আসীন হয়েছিলেন শেখ মুজিবুর রহমানের করুণ পরিণতির ইতিহাস আমরা জানি। যেদিন তিনি মৃত্যুবরণ করেছিলেন, পৃথিবী থেকে বিদায় নিয়েছিলেন, আমরা ইতিহাস থেকে জেনেছি সেদিন নাকি বাংলাদেশের মিষ্টির দোকানগুলোতে কোনো মিষ্টি খুঁজে পাওয়া যায় নাই। বাংলাদেশের প্রতিটি প্রান্তরে খুশির জোয়ার উঠেছিল, মিছিল হয়েছিল, খুশির মিছিল। আজকে এই পঞ্চাশ বছর পরে এসে তার সন্তান, তার কন্যা এই ফেসিবাদী খুনি হাসিনার পতন একই প্রক্রিয়া হয়েছে। পনেরো বছর ধরে তিনি যে ফেসিবাদী কায়দায় শাসন কার্য পরিচালনা করেছিলেন, তার করুণ পরিণতি হলো লুকিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। পালিয়ে যেও তার কোনো নিস্তার হবে না ইনশাআল্লাহ। পৃথিবীর যেই প্রান্তেই থাকুক না কেন, সেখান থেকেই তাকে বাংলাদেশে আনা হবে, এদেশের জনতার সামনে তার বিচার হবে, তার ফাঁসি হবে ইনশাআল্লাহ। যেদিন তার ফাঁসি হবে তখন এই সেদিনেই এদেশের শহীদদের অভিভাবকরা শান্ত হবে, তাদের কলিজা ঠান্ডা হবে এবং আমাদের শহীদরা হয়তো জান্নাতে বসে তারা শান্তি পাবেন যে আমাদের খুনির ফাঁসি হয়েছে, তার বিচার হয়েছে। সেই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। সালাম।